তুমি প্রভু নিরাকার, জগতের মূলাধার, জীবে তব দিলে প্রেম না মধুর না, তুমি এসো হে দয়া ভগবান, তুমি এসো হে দয়া ভগবান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Krishna বলে কেউ নেই, এই জগতের ভগবান হচ্ছে আমি। কৃষ্ণ নাম যদি কেউ করে, পৃথিবীর বুক থেকে তাকে আমি সরিয়ে দিতে চাই। যদি কেউ গুণগান করে, তবে আমার জয়ধ্বনি, আমার গুণগান করতে হবে। কিন্তু কে কে কার কণ্ঠস্বর ভেসে আছে আমার কর্ণ কুহরে? কে যেন ওই কৃষ্ণ নাম উচ্চারণ করে? কৃষ্ণ নাম যে উচ্চারণ করে তাকে আমি পৃথিবীর বুক থেকে সরিয়ে দিই। কিন্তু কার এত বড় দুঃসাহস? যদি নাম করতে হয় তবে নাম করবে আমার। বিলম্ব নয়, অবিলম্বে ছুটে যাবো আমি সেই দিকে যেই দিকে উচ্চারিত হচ্ছে ওই কৃষ্ণ নাম।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 হরে হরে।
কে কার এত বড় দুঃসাহস আমার সম্মুখে কৃষ্ণ নাম উচ্চারণ করে? কে? প্রহ্লাদ, বাছাবো, এই নাম বন্ধ করে দে। এই নামের বৈরী হচ্ছি আমি। যদি নাম করতে হয় তবে আমার নামে জয়ধ্বনি দে, আমার নামে জয়ধ্বনি দে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বন্ধ কর এই নাম, বন্ধ কর, বন্ধ করবি কিনা,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
বন্ধ করবি কিনা? এই নাম বন্ধ না করলে আমি ভুলে যাব তুই আমার সন্তান।
হরে রাম।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। ওগো বাবা, ছেড়ে দাও, এই নাম করলে আমি বড় শান্তি পাই, ছেড়ে দাও। কি বললে? ছেড়ে দেব? হ্যাঁ, এই নামের বৈরী আমি। যদি নাম করতে হয় তবে আমার নাম কর, ওই কৃষ্ণ নাম আমি শুনতে চাই না, শুনতে চাই না। বাবা, এই নাম করলে আমি বড় আনন্দিত হয়। তুমি কেন ভুলে যাও বাবা, কেন ভুলে যাও? এই নামে বড় মধুর। বন্ধ করবি না, বন্ধ করবি না? তবে দেখ দেখ কি করে এই নাম বন্ধ করতে হয়। স্বইচ্ছায় যদি বন্ধ না করিস, এই চাবুকের আঘাতে আমি তোর পৃষ্ঠে রক্তাক্ত করে দেবো। না না বাবা, না না।
বাবা, ছেড়ে দাও। আয় হতচ্ছাড়ায়, তুই যে নাম করিস তবে কি তুই দেখতে পাস, দেখতে পাস ওই কৃষ্ণকে? বল। হ্যাঁ বাবা, হ্যাঁ, সর্বত্রই আমার ভগবান, সর্বত্রই আমার ভগবান। তবে কই কই, ওই তো, ওই তো দেখা যায়। বন্ধ করবি না, এই নাম বন্ধ করবি না। তুই আমাকে মিথ্যে প্রতারণা দিচ্ছিস। তুই যেখানে দেখতে পাস সেখানে তুই ভগবানকে দেখতে পাস। হত ছাড়া তোকে আর আমি পৃথিবীর বুকে রাখবো না। আমি তোকে তুলে এই পাহাড় থেকে আছাড় মেরে তোকে আমি মৃত্যুতে বরণ করবো। ভক্ত ভক্ত যখন ব্যথা পায়, ভগবান তো ছুটে আসে ভক্তের রক্ষা করতে। ও ভক্ত, কেউ যদি আমাকে আঘাত করে আমি সহ্য করতে পারি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কেউ যদি আমার ভক্তকে আঘাত করে আমি যে সহ্য করতে পারি না ভক্ত, আমি যে সহ্য করতে পারি না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
আহ, সর্বাঙ্গ শরীরে তোমার রক্তাক্ত হয়েছে।
হরে রাম
আমি আমি তোমার বিন্দু মাত্র ক্ষতি হতে দেব না ভক্ত, বিন্দু মাত্র ক্ষতি হতে দেব না, দেব না।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তবে কি তবে কি আমি যে পাহাড় থেকে আছাড় দিলাম সে কি মৃত্যুতে বরণ করেছে? দেখি দেখি মৃত্যুতে বরণ করেছে কিনা আমি দেখতে চাই।
হরে রাম হরে রাম
আবারও কৃষ্ণ নাম।
রাম
এখনো এখনো সে মৃত্যুতে বরণ করেনি। আমি বুঝতে পেরেছি এই পাহাড় থেকে ফেলার পর যখন মৃত্যুতে বরণ করল না, এবার আমি তাকে নিয়ে যাব ওই হাতির পায়ে, তাকে দুমড়ে মুচড়ে মেরে দেবে। নিয়ে যাবো আমি তাকে টানতে টানতে। বল, এই নাম বন্ধ করবে কিনা? না না বাবা না, এই নামে আমি শান্তি পাই, তুমি আমায় আঘাত করো না।
হরে রাম
কি বললে? আঘাত করবো না। পৃথিবীর বুকে যদি বাঁচতে হয় তবে সেই নাম বন্ধ কর, আমার নাম উচ্চারণ কর। না, আমি এই নাম বন্ধ করতে পারবো না। পারবি না? তবে সহ্য কর, সহ্য কর, সহ্য কর।
হরে রাম হরে।
বল বল কই, কোথায়, কই তোর ভগবান কই? ওই তো পিতা, ওই তো দেখা যায়, ওই তো আমার ভগবান দেখা যায়। তবে আমি কেন দেখতে পাই না? তবে বল তো, তুই যেখানে তাকাস সেখানে দেখতে পাস। হ্যাঁ পিতা, হ্যাঁ, ওই তো দেখা যায়। তবে কি এই স্তম্ভে রয়েছে? হ্যাঁ পিতা, এই দেখো না, এই দেখো, এই স্তম্ভে আমার ভগবান রয়েছে। কিন্তু আমি আমি কেন দেখতে পাই না? তুই দেখাতে চাস এই স্তম্ভে রয়েছে তোর ভগবান। দেখ দেখ তোর ভগবানকে আমি আমার লাঠি মারে তোর ভগবানের মস্তক চূর্ণ বিচূর্ণ করবো। বল কই, কই তোর ভগবান? পিতা, ওই তো, ওই তো পিতা, ওই তো দেখা যায় স্তম্ভে আমার ভগবান। এই স্তম্ভে, এই স্তম্ভে যদি থাকে তোর ভগবান, তবে দেখ প্রহ্লাদ, দেখ তোর ভগবানকে আমি কেমন করে মারব লাথি। কে কে কে? অর্ধেক নর অর্ধেক সিংহ। না না। আমি পেরে উঠতে পারছি না কেন? আমি পেরে উঠতে পারছি না কেন?
আমায় তুমি মৃত্যু দিতে পারো না, আমায় তুমি মৃত্যু দিতে পারো না। আমি বর পেয়েছি, না দিনে না রাত্রে, না আকাশে না পাতালে, না ঘরে না বাইরে, তোকে মারার জন্য। দেখ দেখ, না দিনে না রাত্রে, না আকাশে না মাটিতে, না জলে না শূন্য স্থানে আমি তোকে আমার জানুতে রেখে মারবো। কিন্তু কিন্তু আমি যে বর পেয়েছি, আমাকে কোনো অস্ত্রে কোনো শস্ত্রে মারতে পারবে না। দেখ চেয়ে, তোকে মারতে আমার শস্ত্র লাগবে না, অস্ত্র লাগবে না, আমি আমার নখ দিয়ে তোকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দেব। না না, আমি যে বর পেয়েছি, আমি যে বর পেয়েছি, এই বারোটা মাসের মধ্যে আমায় কেউ মারতে পারবে না। তবে তবে কি করে এই সম্ভব? এই, তোকে মারার জন্য আজ থেকে আমি নতুন মাস সৃষ্টি করব। সেই মাসের নাম হবে মৌল মাস।
Hello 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 ছি হ্যালো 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 ছি হ্যালো। তুমি প্রভু নিরাকার, জগতের মূলাধার, জীবে তবু দিলে প্রেম না।
মধুর নাম, তুমি এসো হে দয়া ভগবান, তুমি এসো হে দয়া ভগবান। তুমি প্রভু নিরাকার জগতের মূলাধার, তুমি প্রভু নিরাকার জগতের মূলাধার, জীবে তবু দিলে প্রেম না মধুর না, এসো হে দয়াল ভগবান, আ এসো হে দয়াল ভগবান। এই ভব সংসারে জগত মাঝারে শুনেছি তুমি প্রভু দিনের না, এই ভব সংসারে জগত মাঝারে শুনেছি তুমি প্রভু দিনের নাথ, তুমি দয়াল হরি গোলক বিহারী, তুমি দয়াল হরি গোলক বিহারী, জীবে তবু দিলে প্রেম নাম মধুর নাম, এসো হে দয়াল ভগবান, এসো হে দয়াল ভগবান। তুমি চাহিলে এই জগত হাসে, তবে কেন কাঁদাও এই দুঃখিনী দাসে? তুমি চাহিলে এই জগত হাসে, তবে কেন কাঁদাও এই দুঃখিনী দাসে? দুঃখে ভরা এ জীবন চাহি না আর এখন, দুঃখে ভরা এ জীবন চাহি না আর এখন, হরে না দুঃখিনীর প্রাণ দাও শুধু গান, এসো হে দয়াল ভগবান, এসো হে দয়াল ভগবান। তুমি প্রভু নিরাকার জগতের মূলাধার, তুমি প্রভু নিরাকার জগতের মূলাধার, জীবে তবু দিলে প্রেম না মধুর না, এসো হে দয়াল ভগবান, এসো হে দয়াল ভগবান, ভগবান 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 ভগবান।